এই যে চলে এসছে দেবশঙ্কর। আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে চড়ক সংক্রান্তি, তো আজকে পয়লা বৈশাখের জামা এসছে ইমনের, ও নিয়ে এসছে বাইরে থেকে, ডেলিভারি বয়ের থেকে। এখানে ভোলা আজকে 20টা ওটবস দিয়েছে, দিয়ে ওর মনটা খুব ভালো লেগেছে। ও বলেছে পরের বার থেকে আবার আমি বই আনবো না, আবার আমি কয়েকটা ওটবস দেবো। রোজ ওটবস দিলে শরীর ভালো থাকে। বল ভোলা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। এখানে কেয়া আর বৃষ্টি, কিছু বলবি?
কিছু বলার নেই।
কিছুই বলার নেই? তাহলে তুই ওই গানটা গা, আমার বলার কিছু ছিল না, চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে। এখানে দুজন আজকে প্রচণ্ড ভদ্র হয়ে গেছে, কেননা এরা আমার সামনে বসেছে, ওই জন্য কোনো রকম কোনো বাঁদরামি ইঁদরামি কোনোটাই করেনি, মানে ইঁদুরামি আর কি। মাঝখানের জন প্রচুর কষ্টে রয়েছে এখন, কেন আর থাক বললাম না, পরে বলবো। বাকি দুজন আনন্দে আছে, দুজনে দুজনে দুদিকে বসছে। সোমনাথ আজকে প্রচুর বদমাইশি করেছে, ওই জন্য ওকে এইদিকে দিয়ে দেওয়া হয়েছে। এই যে দুজনের মাঝখানে এখানে মৌ যুদ্ধকালীন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বসেছে। মৌ আজকে যা তাকাচ্ছে আমি ভয় পেয়ে যাচ্ছি, মনে হচ্ছে এক্ষুনি বশীকরণ করে দেবে, তাই তো মাতা কান্ডারি। তো চলো, খেয়া মুখস্থ হয়েছে?
এই 6 লাইন,
কেয়া মুখস্থ হয়েছে বলিনি, বলছি খেয়াটা মুখস্থ হয়েছে?
6 6 6 লাইন,
খেয়ে খেয়ে মুখস্থ হয়ে গেছে।
কেয়ার খেয়া মুখস্থ হয়ে গেছে, তাই তো? ওর নাম কেয়া, ওর মুখস্থ করছে রবীন্দ্রনাথের খেয়া।
6 লাইন হয়েছে, হাফটা।
হয়ে গেছে? চলো।
6 লাইন, 6 লাইন।
আজকে জলখাবারে রুটি আর আলুর দম। মা বাবার খাওয়া হয়ে গেছে, আমি খাচ্ছি। ইমন এটা খাবে না, ইমন মানে পড়তে এসে গেছে, মানে গিটার আজকে তো শনিবারও সারাদিনই গিটার শেখানো থাকে, তো গিটার শেখাতে অলরেডি বসে গেছে। তো একটা মাঝখানে গ্যাপ থেকে উঠে একটুখানি খেয়ে নেবে। ওর খাবারটা নিচে রেখে এসেছি, তো চলুন এটা খেয়ে নিই। দুপুরের খাবার দাবার এখানে রেডি হয়ে গেছে। এখানে আছে ভাত, এখানে ঢ্যাঁড়সের ঝাল এমনি 5 ফোড়ন দিয়ে, আর নুন হলুদ, আর কিচ্ছু নেই, আর কাঁচা লঙ্কা। আর এখানে আলু ডাঁটা আর বড়ি দিয়ে তরকারি, এটাতেও সেম, কোনো ফোড়ন পড়েনি এটাতে। এটা হচ্ছে মানে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর জাস্ট নুন হলুদ আর একটু মিষ্টি, ব্যাস। এখানে আছে ডিমের একটা পোচ, আর এখানে আম দিয়ে ডাল, এখানেও তাই আছে। মা খালি ডিম খায় না বলে সেজন্য এটা রয়েছে। চলুন ওদের খাবার দিয়ে আসুক, তারপরে এবার আমরা খাবো।
ঘরে আমি এইভাবেই পনিরটা বানাই, মানে দুধটাকে ছানা কাটানোর পর আমাদের একদম গরুর দুধ নেওয়া হয়, এখানে একজন দেয়। তো দেখুন গরুর দুধ নেওয়ার পর ছানা কাটিয়ে নিয়ে এইভাবে একটুখানি ছাঁকনি করে শুকোতে দিয়ে দিই। শুকোতে দিলে দেখুন পুরো একদম এরকম জমাট বেঁধে যায়। জানি না এটা দুধের কোয়ালিটির ওপর হয়তো নির্ভর করে। পুরো একদম মানে এটা হাতে দিয়ে শেপ দিলে আরও সুন্দর হয়। আমি জাস্ট এইতে দিয়ে দিই। এবার দিয়ে এটা যদি আমি এখন ফ্রিজে 2-3 ঘন্টা রেখে দিই, এটা পুরো একদম শক্ত পনির হয়ে যায়। তো এইভাবে আমি ঘরে পনিরটা তৈরি করি, কিছুই নয়, মানে জাস্ট ছানা করে নিয়ে ছানাটা এখানে একটু ছাঁকতে দিয়ে দিতে হবে। কি গো, খেয়ে দেখছো কেমন?
এটা ভালো।
আচ্ছা, আর এখানে দুধটাকে গরম করে একদম একটুখানি ঘন করে রেখেছি, এটা দই বসাবো। দই কিভাবে বসানো হয়, মানে টক দই, আমি একটা রেসিপি শেয়ার করেছিলাম, সেই লিঙ্কটা এখানে দিয়ে দেবো, এখন দেখলে বুঝতে পারবেন। মা বাবার খাওয়া হয়ে গেছে, সাথে আমাদেরও খাওয়া হয়ে গেছে। আমি একটু বেলের পানা করেছি। ব্যাপারটা হচ্ছে যে বেল অনেকেই আছেন যারা পাকা বেল এমনি চামচে করে নিয়ে নিয়ে খেয়ে নেন, আমাদের বাড়িতেও সবাই প্রায় ওইভাবেই খায়। কিন্তু আমার আবার ওই যে মানে একটা ভেতরে যে আঁশ আঁশগুলো থাকে আর তার সাথে ওই যে বীজটা, ওটা আমার ভাল লাগে না। তো সেই জন্য এইটা আমার সেজো কাকার পদ্ধতি একটা, ওই যে সেই ফুটো ফুটো থালাগুলো হয় ওটার মধ্যে করে চেঁচে চেঁচে নিয়ে, আমি পদ্ধতিটা একদিন দেখাবো। তো আজকে ওইভাবেই এটা করেছি। এতে একটুখানি বীজ বা একটুখানি শুঁয়ো আঁশ কিচ্ছু পাওয়া যাবে না। আর এতে একটু বিট নুন দিয়েছি, একটু চিনি দিয়েছি আর একটু পাতি লেবু দিয়েছি। এটা খুব সুন্দর খেতে লাগে। আর তার সাথে কালকে পুজোর নীল ষষ্ঠীর যে ফলগুলো ছিল ফলগুলোকে কেটেছি, নাহলে খারাপ হয়ে যাবে। আর তার সাথে কালকে ওই যে ডাবটা ঠাকুরের কাছে ছিল, ওই ডাবের জলটা। এই হচ্ছে মোটামুটি এখন খাওয়া দাওয়া হবে, হয়ে তারপর একটু রেস্ট নেওয়া হবে। ইমনের তো আজকে গিটার শেখানো, গিটার শেখাবো মানে রাত্রি 10টা অবধি। তারপর আজকে আবার একটা নিমন্ত্রণ আছে, মানে অঙ্গীকারে যে কাকু প্রত্যেকবার রান্না করে সেই বিমল কাকুর হচ্ছে বাড়িতে, মানে বাড়িতে না পাড়ায় শীতলা পুজো, সেই উপলক্ষে নিমন্ত্রণ, তো সেখানেও যাব। তো চলুন আপাতত এগুলো খেয়ে নিই। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে ভেবেছিলাম একটুখানি চড়ক দেখতে যাব, আমাদের সামনেই হয়, কিন্তু আর শরীরে বয়নি, এত রোদ্দুর আর ভালো লাগেনি। তখন একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম। ইমন এখনও গিটার শেখাচ্ছে। আমরা চলে এসেছি এখানে পুজো বাড়িতে, বিমল কাকুর বাড়িতে নিমন্ত্রণ। তো এখানে পাড়ার পুজো, এটা একদম পাড়ার মানে মুখ থেকে পুরো এরকম সুন্দর চন্দননগরের লাইটিং দেয়। তো সেইটা ভিডিও করবো ভাবলাম একটু, ওই জন্য বাইকের পিছনে বসে বসে ভিডিও করছি। বাকিরাও সব চলে এসেছে। এই যে এখানে হচ্ছে পুজো হচ্ছে, এখানে মা কালীর একটা মন্দির আছে এই মাঠটায়। আর এখানে এই যে মঞ্চটা, এখানে মা শীতলার পুজো হয়। এদিকে শিবের মূর্তি রয়েছে একটা, আর এই যে মা শীতলার মূর্তি।
আরও অনেক রকম ঠাকুর আছে, আস্তে আস্তে আপনাদের দেখাচ্ছি। এইদিকে একটি ঠাকুরের মূর্তি রয়েছে, বিভিন্ন রকমের। মেন হচ্ছে মা শীতলার মূর্তিটাই মেন, এবং এটাই এখানে খুব বড় করে পুজো হয়। আর এই যে এখানে বেহুলা লক্ষিন্দর, না এটা সাবিত্রী সত্যবান আমি বুঝতে পারছি না, তবে মনে হয় এটা সাবিত্রী সত্যবান আর কি। তো সেগুলো সাজানো রয়েছে। প্রচুর মানুষের ভিড় এখানে। এখন পালা গান হচ্ছে আর কি, বোধহয় মা শীতলারই পালা গান, বোধহয় কেন মা শীতলারই পালা গান হবে। আমি এই গান কখনো শুনিনি, মানে মা শীতলার গান তো এখানে এখন হচ্ছে, ফলে ওই জন্য লোক।
সময় নাহি দেব রে, সময় দেব না, একবার রক্ত একবার বমি, কি করবে তোর জায়গা জমি?
ঠাকুর দেখা, গান শোনা উভয়ই কমপ্লিট। এখন চলে এসেছি কাকুর বাড়িতে। কাকু বাকি সব রান্না করে রেখেছে, খালি কচুরিটা গরম গরম ভাজছে। এটা যেহেতু গরম গরম হলেই ভালো লাগবে, ওই জন্য। এই কাকিমাও আমাদের অঙ্গীকারের কাজে প্রত্যেকটা যান, তো কাকিমাও এখানে এসছেন, কাকিমা এখানে কাকুকে হেল্প করছেন। আর এই যে সব ছাত্রছাত্রীরাও এসছে, এদেরও নেমন্তন্ন ছিল। কাকু বলেছিলেন যত অঙ্গীকারের মেম্বার সবাই যাবে, তো এরা মোটামুটি এসছে। এরা ফার্স্ট ব্যাচে খেতেও বসে গেছে। ফার্স্ট ব্যাচে না, আসলে ব্যাচ চলছে, এবার যেহেতু মোটামুটি আস্তে আস্তে ভিড় হচ্ছে, ওই জন্য আমরাই মানে ওরা বসতে চাইছিল না, কেননা ইমন এখনও আসেনি। আমি বললাম যে বসে যা, কেননা একসঙ্গে এতজন মিলে খাওয়াও যাবে না, তোরা আস্তে আস্তে খেতে থাক, একটা একটা করে ব্যাচ কমপ্লিট হলে কাকুরও অনেকটা সুবিধা হবে। তো ওই জন্য ওরা কয়েকজন বসে পড়েছে, আবার নেক্সট ব্যাচে আমরা কয়েকজন <laughs> বসবো। এখন আমার সঙ্গে ইয়ার্কি চলছে সব।
দেবশঙ্কর এই
এই যে এখানে এরা দুজন বসে গেছে, সব একজন একজন করে আসছে আর আমি বসিয়ে দিচ্ছি জোরজবস্তি। আর এই যে এরা দুই বন্ধু এখন বসছে খেতে। এখানে সবাই মোটামুটি আস্তে আস্তে বসে যাচ্ছে। অনেক রকমই আইটেম করেছে কাকু। এখানে কচুরি চলে এসছে, আলুর দমও চলে এসছে। রান্না আশা করি ভালোই লাগছে এদেরকে। এখানে সুপর্ণাকেও বসিয়ে দিয়েছি, তুইও খেয়ে নে বরং বসে। আর এখানে সবচেয়ে বড় কথা, নেক্সট ব্যাচে এবারে আমিও বসে গেছি। এখানে বিশ্বজিৎ দা আছে, আর এখানে ইমন চলে এসছে এবারে। এই যে আমি বসে পড়েছি এদের সঙ্গে, আমাকেও বসিয়ে দিয়েছে আর কি, বলছে একটা ব্যাচ খালি, তো আমি ওই জন্য বসে পড়েছি। এই যে আলুর দম, তার সাথে পনিরের তরকারি, কচুরি, আলুর দম, পনিরের তরকারি, পনির দিয়ে আলু দিয়ে একটা বেশ ভালো তরকারি কাকু করেছে। আর তার সাথে এবারে চলে এসছে পাঁপড় আর চাটনি, তার সঙ্গে রসগোল্লা, রসগোল্লা না, পান্তুয়া আর ল্যাংচা। তো চলুন
ফিরে এসেছি বিমল কাকার বাড়ি থেকে। তো খাওয়া দাওয়া তো ভালোই হলো, ঘোরাঘুরিও ভালো হলো, আজকে দিনটা ভালোই কাটলো, বছরের শেষ দিন, কালকে পয়লা বৈশাখ। তো চলুন, এখন বাজে হচ্ছে রাত্রির 12টা 20। তো চলুন এবার শুয়ে পড়ি, আর কোনো কথা না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট বক্সে জানাবেন কীরকম লাগলো, আর চ্যানেলটা পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে।